নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকতে হবে। একটি মহান ব্যক্তির জন্মকুণ্ডলী, যদিও সময় অনেক সময় টাইমটা সঠিক না থাকতে পারে, তবুও চন্দ্র বিচার আছে, আমরা সেইভাবে কিছু দেখাবো। লগ্ন ফার্স্ট থেকে বিচার করা উচিত। মহান ব্যক্তি হওয়ার কারণ অতএব কিছু অল্প বয়সে দেহত্যাগ করেছিল, প্রচুর সাধনা করেছিল, বিশ্ববিখ্যাত নামও হয়েছিল। এর কারণটা তার জন্মছকটা কিছু তথ্য তুলে ধরবো, যদিও 10-5 মিনিটের মধ্যে সম্পূর্ণ বলা সম্ভব নয়, নক্ষত্র কানেকশন গুরুত্বপূর্ণ। প্রথম আমাদের জীবনে জানতে হবে আমাদের জন্মছক কতটাই ভূমিকা দেয়। এই 12টা কালপুরুষের 12টা ঘরকে 12টা রাশি বলা হয়, 12টা লগ্ন বলা হয়। আপনার লগ্ন ঠিকানা থাকবে, সে তার ফার্স্ট লগ্ন মানে লগ্ন, আর চন্দ্র থাকলে রাশি। তাহলে আমরা লগ্ন 2 ঘন্টা চেঞ্জ পার হয়ে গেলে লগ্ন কিন্তু পাল্টি হয়ে যায়, কিন্তু চন্দ্র থাকবে রাশি ধরে বিচার করে যায়। আমি এই যে ব্যাপারটা আলোচনা করতে যাচ্ছি, যে মহান ব্যক্তি বিদেশ যাত্রা, বিদেশের নাম কিনা, প্রচুর সাধনায় সিদ্ধিলাভ করা এবং বিশ্বজুড়ে তার নাম জয়লাভ হওয়া, এর পিছনে তার জন্মছকে কী ছিল, এমন কোন গ্রহ ছিল, জানতে যদি আগ্রহ হয় লাস্ট পর্যন্ত দেখুন। প্রত্যেকের বলবো শেয়ার লাইকটা করবেন, বিভিন্ন তথ্য আমার ভিডিওর মাধ্যমে পাবেন। এই ডেট অফ বার্থ ছিল 12, এখানে রবি আসছে, চন্দ্র আসতেছে, 1, ফিরে রবি এলো। রবি কি দেয় আমাদের? রবি হলো রাজা, যে সৃষ্টির মূল। 8 মানে শনি, শনি হলো সাধক, সন্ন্যাস ও ভাগ্যের বিধাতা, মানে ভাগ্যকে ভালো উচ্চ র্যাঙ্ক তোলা শনি। 6 হলো জীবনে সুখ সৌন্দর্যের বাহার। 3 হলো যার মধ্যে জ্ঞানের আধার, মানে বৃহস্পতি। এই ডেট অফ বার্থটা দেখুন, প্রথম যে ডেট অফ বার্থের যে সংখ্যাগুলো আছে গ্রহদের ভূমিকা, বৃহস্পতি মানে দেবতাদের গুরুদেব, যার মধ্যে জ্ঞানের ভাণ্ডার। রবি যে রাজা, সৃষ্টির মূল, যে শুক্র দৈত্যগুরু শুক্রাচার্য, যার মধ্যে আছে সুখ, শান্তি এবং সৌন্দর্য, রূপ, শুক্রের একটা প্রভাব থাকবেই। রবি যে রাজা, চন্দ্র আছে যার মধ্যে মন আছে, দ্রুত গতি চলার মনোভাব আছে, মনের জোর আছে। এই ডেট অফ বার্থটার মধ্যে আমরা এতগুলো গ্রহকে পেলাম। এবার আমি ছক ডেট অফ বার্থ অনুযায়ী আমি একটা ছকে এই গ্রহদের অবস্থানগত ফল জানাবো। ফার্স্ট ধরা যায় লগ্ন, ধনু লগ্ন। লগ্নে কে আছে? রবি আছে। রবি বললাম যে রাজা, লগ্নে রবি, লগ্ন মানে সে ব্যক্তি নিজেই, অত রবি মানে রবি আমাদের সৃষ্টির মূল, যশ, সম্মান, খ্যাতি, তেজ সব কিছু রবি দেয়। তাহলে রবি লগ্নে বসে আছে, সে ব্যক্তি নিজেই রবি, তার মধ্যে সে পাঠ থাকবে। রবি কে? রবি হচ্ছে তোমার এই যে রবি দশমপতি লগ্নে বসে আছে, তার দশমের কানেকশন লগ্ন, লগ্ন থেকে এক দ্বিতীয় ঘরে দেখুন শুক্র বুধ, যে শুক্রের কথা বলছিলাম এই 6 সংখ্যাটা শুক্র আর বুধ, একে লক্ষ্মী যোগ বলা হয়। শুক্র বুধ লক্ষ্মী যোগ, এবং শুক্র বুধকে আবার লক্ষ্মী নারায়ণ যোগ বলা হয়। দ্বিতীয় ঘরে শুক্র বুধ, তৃতীয় চতুর্থ পঞ্চম ঘরে দেখুন যে মঙ্গল, মঙ্গল গ্রহটাকে, মঙ্গল হচ্ছে কি ভূমিপুত্র মঙ্গল, যার মধ্যে সাহসিকতা, বিশাল মনের উদ্যম, সাহস, তেজ থাকবে। স্বক্ষেত্র মানে নিজের ঘরে বসে আছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরটা আমাদের পিতার ঘর, শিক্ষার ঘর, সন্তানের ঘর এবং আরও অনেক কিছু। তাহলে সেই পঞ্চম ভাবে মঙ্গল নিজের স্বক্ষেত্র নিজেই বসে আছে। ষষ্ঠ ঘরে কেতু আছে, যে শত্রুকে দমন করতে পারবে, কারণ কেতুকে আমরা আগের জন্মের ফল হিসাবে ধরি। শত্রু ষষ্ঠ ঘরে মানে শত্রুর সঙ্গে লড়াই করার ক্ষমতা তার মধ্যে থাকবে। সপ্তম অষ্টম নবম দশম ঘরে দেখুন চন্দ্র শনি। তাহলে এই জাতক একজন বড় বিখ্যাত সাধক, বিশ্ব জুড়ে নাম, অনেকে বুঝতে পারছেন বিশ্ব জুড়ে নাম সাধক। শনি ও চন্দ্র, দেখুন শনি চন্দ্র যেসব ছকে আমরা অনেক সময় মিলিয়েছি, তাদের জীবন সাধনার করার একটা প্রভাব থাকবে, কারণ এদের জীবনে একটা অন্ধকার আছে। কি অন্ধকার? এরা পেছনের দিকটা অন্ধকার থাকে, সংসার জীবন থেকে বেরিয়ে যায়, সাধনা করে। অনেকের ক্ষেত্রে বিয়ে করেছে, অনেকে করেনি, কিন্তু এই জন্মছকটায় যে জাতক বিয়ে করেনি, নারীর স্পর্শ নেয়নি, এরা হচ্ছে বিদেশে গিয়ে বিশাল নাম কিনেছে, ধর্মশাস্ত্র নিয়ে বিখ্যাত মানে অর্জন, খ্যাতি নাম অর্জন করেছে। তাহলে এই জাতকের দ্বাদশ ঘরে রাহু আছে। দ্বাদশ ঘরে রাহু কি করে? দ্বাদশটা কি? রাহু দ্রুতগতি বিদেশ যাত্রায় পাঠাবে, বিদেশে গিয়ে মানে সবার উপরে একটা কলম চালিয়ে আসতে পারবে, এই ক্ষমতাগুলো রাহুর থাকে। রাহু যাকে বলে, রাহু তার ট্যালেন্স হচ্ছে সবসময়ের জন্যই মানে আমি উচ্চ র্যাঙ্ক নেবই নেবো। দ্বাদশ ঘরটা বিদেশ যাত্রা, তাহলে রাহু এখানে বিদেশে পাঠিয়ে দিয়েছে। তাহলে লগ্নের দ্বিতীয় দ্বাদশে রাহু আছে। আর এই যে বৃহস্পতি দেখুন একাদশ ঘরে বৃহস্পতি, তাহলে এখানে যদি আমি বলি চন্দ্র আর শনিকে নিয়ে, এটাকে বলা হয় বিষ যোগ। শনি চন্দ্র থাকলে দাম্পত্য জীবন কিন্তু সুখের হয় না। আমি এই ছকের এই জাতকের কথা বলছি না, ইনি বিয়ে করেনি, নারীর স্পর্শ নেয়নি, নারীর স্পর্শ নেয়নি তো সাধক, ভয়ঙ্কর সাধক। কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে যদি শনিচন্দ্র থাকে, বিয়ে করেছে, দিন কত পরে সংসার ছেড়ে তার সাধনা চলে গেছে, কেউ মঠে, কেউ মন্দিরে, কেউ নিজের মতো সাধনা করে। শনিচন্দ্র একটা সাধন যোগ বলা হয়। শনি হলো সাধনার পক্ষে সাহায্য করে, চন্দ্র যার মন, যদিও এই যোগটা নেগেটিভ। কেমন? শনি একটা রাশিতে 2.5 বছর আর চন্দ্র 2.5 দিন, কতটা পার্থক্য। চন্দ্রের ক্রিয়াকার্য কি? দ্রুত গতি, আর শনি খুব স্লো, ধীর গতি। রং শনির নীল আর চন্দ্রের ধবধবে চকচকে সাদা। তাহলে দুজনের পার্থক্য। শনির হয়নি বিয়ে, চন্দ্রের অসংখ্য বিয়ে, 27টা নক্ষত্র চন্দ্রদেবের স্ত্রী। তাহলে এই দুজন এক জায়গায় থাকলে সেই জন্মছকটা কিন্তু ঘেঁচে যায় বিবাহ জীবনটা, কিন্তু সাধনার পক্ষে খুবই ফলদায়ক। তেমনই এই জাতকের শনিচন্দ্র যোগের জন্যে বিশাল সাধনা লাভ করেছে এবং বিদেশ যাত্রায় গমন করেছিল, কিন্তু ইনার দেহত্যাগ করেছে খুবই কম বয়সে, খুব কম বয়সে, জোয়ান বয়সে দেহত্যাগ করেছিল, না পেলেও কোনো কষ্ট। কেন? বর্তমান সমাজে বেশি বয়স করে মরলে রোগ শোক ব্যাধি কষ্ট থেকে অল্প বয়সে দেহত্যাগ করাটাই ভালো। কিন্তু তার সব কিছু পেয়ে গেল, নাম পেল, সুনাম, রাজার মতো তার দেশ জুড়ে নাম বিখ্যাত হলো। তাহলে আর কি চাই? না হলো সংসার কৃষি যায় আসে, ঈশ্বর সাধনা করলো, ঈশ্বরকে পেল। তাহলে এই জাতকের ক্ষেত্রে যে ছকটা যদি বর্তমান কেউ জন্মায় এই ধরনের জন্মছক নিয়ে সে মহান ব্যক্তি হতে পারে। তাই জন্মকুণ্ডলী বিচার করা অবশ্যই কর্তব্য। বিয়েটা সবথেকে বড় জিনিস নয়, জীবনটা কেমন কাটবে। সুনাম পাওয়ার জন্যই মানুষ কত লড়াই করছে। দেখো, রাজনীতি নেতার মধ্যে যেমন অনেকে আছে বিখ্যাত, বহুদিন মন্ত্রী হয়ে আছে, বিয়ে কিন্তু করেনি। তা বিয়েটা সব কিছু বড় না, তার নাম চায়, সবাই চেনে। যেমন নরেন্দ্র মোদী আমাদের ভারতবর্ষের এখন প্রধানমন্ত্রী, কিন্তু উনি তো বিয়ে করেনি এবং দেশের জন্য কিছু করে যাচ্ছে। আজ ভারতবর্ষের উপর চোখ তুলে তাকানোর সাহস আশপাশে যেসব দেশগুলো ছিল আর নেই। দেশের মন্ত্রী শক্তিশালী হয় তাহলে তার দেশ রক্ষা করার ক্ষমতা থাকে। তেমনই দেশে এমন একজন ব্যক্তি জন্মগ্রহণ করেছিল এই ডেট অফ বার্থটায়, তার জন্মছক অনুযায়ী দেশের নাম করেছে, সাধনা করেছে। এই জয়লাভ করার মূল কারণ শনি ও চন্দ্রের একটা ভূমিকা। এই দশম ঘরে শনিচন্দ্র যে ফলটা দিয়েছে সাধনার পক্ষে যথেষ্ট সুফল। আর লগ্নে রবি থাকার জন্যে সে রাজার মতো সবাইয়ের ওপরে মানে একটা বিস্তারভাবে সুনাম অর্জন করেছে। এই ধরনের তত্ত্ব, যদিও নক্ষত্র কানেকশনটা অনেকটা বড়, আবার কিছু নতুন ছক নিয়ে আসবো। প্রত্যেকে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।